কে রে বন্ধু, তুই 6 মাস পর স্কুলে এলু, তাও তোর মনে তো মন মরা কে রে?
আর কোষ নে বন্ধু, আজকে স্কুলে আসে যে কি মুশকিলত পড়ছি তা তো বুঝতে পারবো না।
কে কি আছে যে প্রথম দিন আসে স্কুলত মুশকিলত পড়ছু?
বন্ধুরে আর কোষ নে, ওই এক মেয়ের সাথে প্রেম করে বুঝছু।
এই বলত, একটা ছেলেতে একটা মেয়ের সাথেই প্রেম করবি, তারপর কি আছে সেটা ক।
আদে কথা না শুনতেই ভত্তার মধ্যে লোক চলে দিতেছে, এবারে আমি গোড়ার লাগ কই তারপরে তো বোঝা পারবো।
আচ্ছা লে, তাহলে তুই ক, আমি শুনি।
ওই সেই মেয়েকে আমি কোনোদিনই দেখিনি বুঝছু।
কে রে, তুই না দেখে প্রেম করছু? এই যুগত কি কেউ না দেখে প্রেম করে নাকি রে? তুই কি বলদ নাকি?
না হে, অত বলো তো আমি লই প্রেম করছি ওর সাথে ফেসবুকে আর মেসেঞ্জারে ছবি দেখছি বুঝিসনি।
কে রে বলদ রে বলদ, তুই মেসেঞ্জারে যে ছবি দেখছু সেই ছবি কি ওরি, তুই কি জানিস?
না রে বন্ধু, তুই ইনকা ভাবিস নে রে, ওই আমাকে আসলেই ভালোবাসে, ওই কোনোদিনই আমাকে ঠকাবি না।
তোর ওগুলা ভালোবাসা আমি হর বাম পক্ষ তুই ওগুলা ধারাবাদ তুই আমাকে শিখেস না, আমি ওরা 3 বছর আগে পড়ে যাচ্ছি।
আরে পাগলা, তুই যেটা বুঝিচ্ছু সেটা লয়, কালকে উই আমার সাথে দেখা করবার আছে।
তে লে তাহলে দেখা কর, তাতে সমস্যা কি?
সমস্যা তো ওই জায়গাতে বাবা, সমস্যা তো ওই জায়গাতে। এমনিতেই 6 মাস পর স্কুলে যাচ্ছি, আর কালকে যদি গার্লফ্রেন্ডের জন্য মিস দিই, স্যার তো একবারে ডাইরেক্ট আব্বাক কল দিবি। আব্বাক না হয় মা কল দিলে, আর আব্বা মা তো সেরকম আর আগ করে আসে, এমনিতেই মেলা কয়েকদিন ধরে স্কুলে যায়নি, এই জন্যই করে আমাকে একবারে সে ঝেলে দিবি রে।
তাহলে তো দেখিচ্ছি তোর বিরাট বড় সমস্যা রে। তে তুই এখন কি করবু? ওই মেয়েটার সাথে দেখা করলে ভালোই হলো নি তোর।
পাগলা নাকি তুই? জীবনে এটা আমার প্রথম প্রেম, এই প্রেম যদি ছুটে যায় আমি বাঁচবো নাকি? তুই পাগলা হচ্ছু, জিঙ্কা করেই হোক একটা বুদ্ধি আমাকে বার করাই লাগবি।
আচ্ছা দেখ তুই এখন কি বুদ্ধি বের করবু, ওই মেয়েটার সাথে দেখা করলে তোর ভালোই হবে। এ বন্ধু, এ সারাচ্ছে রে সারাচ্ছে, তুই ওই বেরচন যা, ওই বেরচন যা। এমনিতেই পুকরি মারা যায় সার বিড়ি খাওয়া দেখে পাসলো, আজকে ব্যান একসাথে দুইজনক দেখলে কি ব্যান কয়।
তুই ঠিক আছিস ভাই, আমাকে এমনিতেই সাথ দেখা পারে না, তারই মধ্যে একদিন পড়াচ্ছি, দেখি আমি সরে যাই সরে যাই। আসসালামু আলাইকুম স্যার, কাইফা হালুকা। ওয়ালাইকুম আসসালাম। কেরে তুই সব দিলে বেটালোস? এ তুই 6 মাস পর কি করিস রে? তাই তো মানুষ কয়বারে হবি শোনে হবি বেটা, তার নাম তোমার ভোগরা বাটা, তে তোর অবস্থা হচ্ছে তাই। খাবার পারেন না নিম পাতা, মানুষ কোন খারাপ কথা। স্যার আছে না, ভালো করে ব্যবহার করবেন তো ছোটবেলার সাথে। এ তোর সাথে ভালো ব্যবহার করতে করবি রে, করতে করবি। তুই 6 মাস আগে স্কুলের থেকে বাড়াছু, তারপর তোর কোনো পাত্তাই নেই রে। কে স্যার, আমাকে লিখতে দিন আসা লাগবে কৃষক? আমাকে কি আপনার পছন্দ হয় নাকি? আপনি বেটির সাথে কি আমাকে বিয়ে দেবেন? সাইফুল, হ্যাঁ সাইফুল, এটা কঞ্চি কাটে লিয়ে আয়, আর কঞ্চি যদি কাটে আনা না পারিস গোটাল বাঁশি লিয়ে আয়, একবার অঝরা বাঁশ, আর সেটাও যদি না আনা পারিস আমার ক ওকে লিয়ে যে বাঁশের অবস্থা রে।
এ বাবা,
স্যার স্যার স্যার, ওই মানা করতেন, মানা করতেন, ওই সাইফুলক পান্টি আনবার কলেক বেলায়, বাসন আনবার কলেক বেলায়, আমাকে নিয়ে যায় ওই বাস্তবের বস্তু হওয়া লাগবে বেলায়। ওই আমি ভুলে গেছি বুঝছেন, ওই ভুলেও লয় তো আমার মধ্যে একটা জিন আছে, উনি এসে এগুলো কথা কয়, ওই জন্য করে উল্টো পাল্টা কয় ফেল দিছে স্যার, আমাকে না মাফ করে দেওয়া যায় না।
এ সাইফুল, এ আনচু, এ জিনো বলে ধরছে রে, জিনো সারান লাগবি আনতো।
কাম সারছে রে, এতদিন পর আসে দেখেছি মান কিছু পড়ে গেছি, এখন আমি কি করবো? না বা আর এক করা হবি নে, স্যারের কাছে কান্দে কান্দে কই, তাও যদি মাফ করে। স্যার, ও স্যার, এই 6 মাস পর আপনি এটি যাচ্ছি, তার কারণ শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। আর আজকে বাড়ির থেকে আমার গরু ফোন দিছে, গরু, ওই গোলের গরু হক ফোন দিছে, দিয়ে করছে তোর দাদা তো মরে গেছে স্যার, আপনার সাথে কত সম্পর্ক আসলো আমার দাদার, আর কালকে হচ্ছে আমার দাদার মাটি, আমি কালকে আসা পারবো না স্যার, আপনি হয়তো আসা পারবেন না।
কি কইস রে, তোর দাদা মারা গেছে? ইন্না লিল্লাহি আপ ডাউন, এগুলো কেঙ্গা কথা কইলি তুই? তোর দাদার সাথে আমার সেই সম্পর্ক আসলো রে।
ও স্যার, ওই জন্যই তো আপনি করছি, আমার দাদার সাথে আপনার আসলে ভালো বন্ধুত্ব আসলো, কিন্তু আমার দাদা তো বিদেশ চলে গেছে, ওটি যেই মারা গেছে স্যার, কেঙ্গা করে যাবেন আপনি কোন, আর কেঙ্গা করে মাটি দেবেন, আমাকে না ছুটি দেন স্যার।
তোর দাদা বিদেশ গেছে? কালকে না তোর দাদার সাথে হাটত দেখা আসলো রে।
কোন দাদার কথা করছেন স্যার? আমার নিজের দাদা লয় তো, এটা পালাতো দাদা।
এ তুই যা তো, কুড় যাবো চলে যা তো, দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো, তোকে ছাড়া আমি অন্য ছাত্র গরু পড়াবো, তুই যা তো যা, তোর সাথে পেশাল পারবার মুখই আমার ক্ষতি।
ধন্যবাদ স্যার, মেলাটি ধন্যবাদ। আমি এক সপ্তাহ পরে আপনার ক্লাসত আসবো, কোনো সমস্যা নাই। আর কালকে কয়েকদিন ধরে আমার প্রেমিকার সাথে দেখা করবো যা লিখবি, মেলা আলাপ আলোচনা আছে, আপনি কয়া দেবার লাই আসিচ্ছি, হ্যাপান পিট।
আমিও বুলবুল স্যার, তোর বাড়ির যে এখনই কয়ে
হিচ্ছি মারে করে দিবি তোর বাপ মা একবার সার খার, হ্যাপান পিট। ইডে কেঙ্গা কথা হলো স্যার, আমার ডায়লগ আপনি মারছেন।
তুই মারা বাড়ি সাই মারা বাড়ি নে।
তাহলে ঠিকই আছে স্যার, হ্যাপান পিট, লাভ you guys.